জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে আমি কয়েকটা আপনাদেরকে ডাম্বল দিয়ে সিম্পল ওয়ার্কআউট দেখাবো, যে ওয়ার্কআউট করে আপনারা ঘরের মধ্যে চাইলে বাড়ির মধ্যে যে কোনো জায়গা করতে পারেন। তো বন্ধুরা আমি বেশি করে আজকে দেখাবো বন্ধুরা নর্মাল ডাম্বল দিয়ে কয়েকটা ওয়ার্কআউট, যেগুলো ওয়ার্কআউট আপনারা সবাই করতে পারেন। সেটা বন্ধুরা বাইসেপসের হোক বা ট্রাইসেপসের হোক, আমরা সবাই জানি এই ওয়ার্কআউটগুলো বেসিক ওয়ার্কআউট, সবাই এটা করতে চায়। আর অধিকাংশ লোকের একটাই স্বপ্ন থাকে বাইসেপ ট্রাইসেপ, মানে একটু যেন হাতটা যেন মোটা হয় দেখতে বা একটু যেন চেস্টটা ফুলে ওঠে, এটা চায়। তো আমি খুব সিম্পল ওয়ার্কআউট দেখাবো বন্ধুরা, মানে ডাম্বল দিয়ে। আপনারা যদি কাছে যদি এই মতো ডাম্বল থাকে তো আপনারা অর্ডার মানে ভালো, যদি না থাকে তো অর্ডার দিয়ে নিতে পারেন, যদি না থাকে তো অর্ডার দিয়ে নেবেন, আর থাকলে ভালো। তো দেখুন কিভাবে মারতেছি, চলো শুরু করি। তো বন্ধুরা দেখুন আমার কাছে দুটো ডাম্বল আছে। বন্ধুরা আমি একটা কথা বারবার বলি, দেখুন বন্ধুরা যদি আপনার কাছে ছোট ডাম্বল থাকে তো আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা ওই এক ডাম্বল দিয়ে একবারে তিনটে ওয়ার্কআউট করতে পারেন কিংবা একবারে চারটে ওয়ার্কআউট করতে পারেন, যদি আপনার কাছে ছোট ডাম্বল থাকে তো। তার কারণ বন্ধুরা যখন আপনারা তিনটে বা চারটে ওয়ার্কআউট করবেন তখন সে জায়গায় যদি আপনার ছোট ডাম্বল থাকে তো ভালো কাজ করবে। আমি আজকে বন্ধু আপনাকে পারফেক্ট ভাবে দেখাবো যে যদি আপনার কাছে ছোট ডাম্বল থাকে তো কিভাবে আপনারা পারফেক্ট ওয়ার্কআউট করতে পারেন, মানে ওই ছোট ডাম্বল দিয়ে আপনারা এমন আপনাদের পরিশ্রম হবে যে আপনারা ভাবতে কল্পনা অবধি করতে পারবেন না। তো সেটা কিভাবে যদি আপনার কাছে ছোট ডাম্বল থাকে তো আপনারা চারটে ওয়ার্কআউট কিভাবে একসঙ্গে করবেন কোনো রেস্ট না নিয়ে, তাহলে দেখুন মাসাল কাকে বলে আপনারা নিজে প্রমাণ পাবেন। তো বন্ধুরা আপনারা শুধু ভিডিওটা দেখুন, আমি পুরোপুরি এত কোনো স্কিপ না করে শুধু লম্বা আপনাকে দেখাইতেছি। দেখুন প্রথমত বন্ধুরা আমি দেখবো ডাম্বল কার্ল মারবো, কোনো রেস্ট না, পনেরো পনেরো বার করে মারবো, কোনো রেস্ট না, চারটে ওয়ার্কআউট মারবো, কোনো রেস্ট না। দেখুন one two three four five six seven eight nine ten, কোনো রেস্ট না, না সরি টেন হয়েছে, আরো পাঁচবার, eleven twelve thirteen fourteen fifteen, এটা একটা পনেরো বার হয়ে গেল, দ্বিতীয় নম্বর পনেরো বার, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen, ওটা হলো পনেরো বার। দেখুন একটা কথা বলি, কোনো রেস্ট নেবেন না, কিন্তু রেস্ট নিলে কিন্তু মিস্টেক। ওই জায়গায় রেস্ট না নিয়ে আবার ডাম্বল কার্ল, এটা হলো দুইটা হয়ে গেলো। এবার আমি তিন নম্বরটা মারবো। দেখুন বন্ধু, তিন নম্বরটা মারার আগে একটা কথা বলি, আপনারা ডাম্বল এভাবে নেবেন, দেখুন আমি যেভাবে নিচ্ছি এভাবে নেবেন, কোনো রেস্ট না, আমি বারবার বলি কোনো রেস্ট না। এভাবে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen হলো। তো দেখলে পেলেন একটা কথা আমি বারবার বলি, যদি আপনার পাম্প বানাতে চান তো ছোট ডাম্বল দিয়ে হোক আপনারা একবারে তিন তিনটে ওয়ার্কআউট করতে পারেন কোনো রেস্ট না নিয়ে। যখন আপনারা এ মারবেন তখন আপনার মাসাল কিন্তু মানে কি আর বলি একদম হেভি পাম্প হবে। শুধু মনে রাখবেন, দেখুন আমি যেভাবে মারলাম কোনো স্কিপ না, প্রথম পনেরো বার ডাম্বল কার্ল, দ্বিতীয় নাম্বার হ্যামার পনেরো বার, রিভার্স কার্ল পনেরো বার। তো পনেরো পনেরো তিরিশ আর পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বার মানে ফোর্টি ফাইভ টাইম এই মানে সেভেন পয়েন্ট ফাইভ মানে সাড়ে সাত কেজি ডাম্বল দিয়ে আমি পঁয়তাল্লিশ বার মানে পঁয়তাল্লিশ বার এক নাগারে মারছি কোনো রেস্ট না নিয়ে। যখন আপনার এবার ওয়ার্কআউট করবেন তখন আপনার মাসাল কিন্তু দ্বিগুণ ফুলে উঠবে। একটা কথা আমি বারবার বলি বন্ধুরা, এই ওয়ার্কআউটগুলো আপনারা তখনই করতে পারেন যখন আপনার কাছে ছোটো ডাম্বল থাকে, তাহলে আপনারা ভালো কাজ দেবে। অনেক লোকে আমাকে কমেন্ট করে যে আমার কাছে ডাম্বল ছোটো আছে, আমি কীভাবে ওয়ার্কআউট করবো। তো ছোটো ডাম্বল হলে আপনারা এইভাবে ওয়ার্কআউট করতে পারেন, একবারে তিন চারটে ওয়ার্কআউট করুন কোনো রেস্ট না নিয়ে, তবে ভালো কাজ করবে। আর দ্বিতীয় বলবো ট্রাইসেপসের কথা বলছিলাম, দেখুন ট্রাইসেপসের মারার জন্য আমি সিঙ্গেল হ্যান্ড ব্যবহার করতে পারি। দেখুন বন্ধুরা, আমি সাপোজ করি এখানটা একটা ওয়ার্কআউট করতেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চৌদ্দ পনেরো। তো ওখানে এগুলো এখন one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen and fifteen, মানে চোদ্দো। তো বুঝতে পারছেন বন্ধুরা, এটা আমার হয়ে গেল সিঙ্গেল সিঙ্গেল। এখন এই ডাম্বল আমি এইভাবে এই মারতে পারি, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. এই হাতে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. তো বুঝতে পারছেন ব্যাপারটা? এখন এটা বুঝুন, এইভাবে মারুন। তো খুবই সহজভাবে আপনারা বুঝতে পারছেন। এখন আমি একটা কথা বলি, এইভাবে যদি আপনারা মারেন তো আপনার ছোট মাসালও বড় হয়ে যাবে। তবে ধ্যান রাখবেন, এটা আপনারা তখনই মারবেন যখন আপনার কাছে ছোট ডাম্বল থাকে, এক নাগে দুটো ওয়ার্কআউট কোনো রিস্ক না নিয়ে। তো বন্ধুরা আজকে আমি এটাই, আশা করি বুঝতে পারছেন। যে ওটা বুঝতে ভুল হয় তো অবশ্যই বলবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ভালো সুস্থ থাকুন আর ন্যাচারাল বডি বানিয়ে ফিরতে থাকুন। জয় হিন্দ।